বড় নেতারা গ্রেপ্তার হয়েছিলেন, তাদেরকে সুকৌশলে জামিন দিয়ে এই আইন উপদেষ্টা তিনি কি করেছেন, তাদেরকে সুকৌশলে জামিন দিয়ে দেওয়া হয়েছে। কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, আমাদের রক্তক্ষরণ হচ্ছে, কারণ জুলাই বিপ্লব যদি ব্যর্থ হতো তাহলে প্রথম যে রাজনৈতিক দলের উপরে নিষিদ্ধের খড়গ নেমে আসতো সেই রাজনৈতিক দল ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। কথা ঠিক কিনা? কারণ যখন মির্জা ফখরুল ইসলাম সাহেব তিনি বলেছিলেন, ঘোষণা দিয়েছিলেন জুলাইয়ের মধ্যবর্তী সময়ে যে এটা ছাত্রদের আন্দোলন, এই আন্দোলনের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই। সে সময় পীর সাহেব চরমোনাই তিনি ঢাকার রাজপথে দাঁড়িয়ে যখন আবু সাইদকে হত্যা করা হয়েছে, সেখান থেকে দীপ্ত কণ্ঠে ব্যানার নিয়ে তিনি দাঁড়িয়ে বলেছেন, ওরে জালেম, আমার ছাত্রকে তোরই হত্যা করলি কেন? কথা ঠিক কিনা? এবং সেদিনই আমরা ব্যানার সহকারে ছাত্রদের সাথে আমরা বিপ্লবে অংশগ্রহণ করেছি। কাজেই বন্ধুরা আমার, আমি বলতে চাই, আমাদের যে পাঁচটি দাবি, এটা শুধু ইসলামী আন্দোলনের দাবি না, এটা অনেক রাজনৈতিক দল এই দাবি জানিয়েছেন। এই জনগণের দাবি, ৭১% মানুষের দাবি, জুলাই জাতীয় সনদের আদেশ জারি করতে হবে, আর আদেশের আলোকে নভেম্বর মাসের মধ্যে গণভোট দিতে হবে। শুভঙ্করের ফাঁকি দেখাবেন না। আপনারা বলছেন জাতীয় নির্বাচনের সাথে আপনারা গণভোট করবেন, আপনারা এই ধোঁকাবাজির রাজনীতি আমরা আর বিশ্বাস করি না। কথা ঠিক কিনা? আমরা দাবি জানিয়েছি আগামী নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে, এটা আপনাকে করতেই হবে। তা না হলে ৭১% মানুষ কিন্তু আপনার বিরুদ্ধে রাজপথে নেমে আসবে, তখন কিন্তু আপনার পরিণতির জন্য আপনি দায়ী থাকবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা নিয়ম শৃঙ্খলা বজায় রেখে আমাদের এখনো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝবেন। আমরা চেয়েছি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা, কিন্তু আজকে আমরা দেখছি লেভেল প্লেয়িং তো দূর কা বাত, আজকে প্রশাসন বিভিন্ন দলের তারা লেজুর ভিত্তি করছে। চট্টগ্রামে দেখলাম যে একজন বড় দলের নেতা, তার সাথে মানে সেই রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে তাকে প্রোটোকল দিচ্ছে পুলিশ প্রশাসন। কই আপনারা তো ইসলামী আন্দোলনকে দেন না, অন্য দলকে দেন না। তাহলে আপনারা যেমনি ভাবে আওয়ামী লীগের আপনারা সে সময় লেজুর ভিত্তি করেছেন, আজকে কি আপনারা অন্য কোনো বড় দলের কাছে যদি বিক্রি হওয়ার চেষ্টা করেন, প্রশাসন যদি তাদের কাছে সাথে লেজুর ভিত্তি করে, তাহলে ৭১% জনতাকে নিয়ে আপনাদের বিরুদ্ধে আবার রাজপথে দাঁড়াতে বাধ্য হবো। কথা ঠিক কিনা? কাজেই সুবুদ্ধির উদয় হোক। বিস্তারিত আলোচনা আমাদের প্রধান মেহমান করবেন ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন।